তো এই যে হলুদগুলো, মনে হয় রান্নাঘর থেকে কে যেন হলুদ এনে এই ধানের গায়ে লেপটে দিয়ে গেছে। এটাই তো haldi rog, হলুদ, একদম হলুদ কালারের। আপনি যখন আল দিয়ে হাঁটবেন, আপনার জামা, তারপরে মানে যেটা আপনি পরেছেন সেখানে দেখবেন হলুদ কালার হয়ে যাবে। লক্ষীর গু, false smuth. প্রথমেই বলে দিই, এটা কি ছত্রাকজনিত না ব্যাকটেরিয়াজনিত? এটা ছত্রাকজনিত একটা রোগ, এটা ছত্রাকের কারণে হয়ে থাকে। এবার এর জন্য দায়ী যে ছত্রাক, তার নাম হচ্ছে আস্তিল্যাগোনয়েডিয়া ভাইরেন, আস্তিল্যাগোনয়েডিয়া ভাইরেন। তো এর কারণে এই আক্রমণটা হয়। কখন হয়? একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কখন হয়, কোন পর্যায়ে ধানে আক্রমণ হয়? আবার আক্রমণ হয়ে গেলে ধানের কোন পর্যায়ে spray করার দরকার নেই, কোন পর্যায়ে spray করতেই হবে, এবার সেটা দেখুন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই যে false smuth রোগ, এই রোগটা কেন হয়, আমাদের কোন সময় সাবধানতা অবলম্বন করলে আমাদের জমিতে এর আক্রমণ হয় না, কেনই বা আমাদের এক একটা ধানের দানার উপরে এই রকম আক্রমণ দেখা দেয়, আর এর প্রতিকারটা কি, কোন সময় আক্রমণের হার সব থেকে বেশি হয়, এরকম নানা প্রশ্ন লক্ষীর গুর উপর নিয়ে আজকের এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা কারণ বুঝতে পারবেন আর এর প্রতিকারটা কি, আর সাবধানতা কি অবলম্বন করলে জমিতে আক্রমণ হয় না, ডিটেলস আপনাদের একদম পরিষ্কার হয়ে যাবে। আর ভিডিও শেষে আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিই মোট 5 রকম বিকল্পের কথা বলবো। এমন কিছু ওষুধ আছে যেগুলো এই লক্ষীর গুর উপরে খুব সুন্দর কাজ করে, এই ফলস স্মাথের উপরে কাজ করে। এবার কোন ওষুধটা কার সঙ্গে মেশাবেন, কি পরিমাণে দেবেন, সেটা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরব। আরেকটা কথা এখানে বলে দিই, এই যে false smuth যখন আপনার জমিতে আক্রমণ হয়ে যাবে, আপনি যখন চোখে দেখতে পাচ্ছেন, ঠিক সেই সময় এটা কিন্তু আর নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, এটাকে দাবিয়ে রাখা যায়। আমাদের এখন কাজ কি হবে, এই লক্ষীর গুটা যেন না ছড়ায়, এটাকে দাবিয়ে রাখা যায়, 100% কিওর কিন্তু করা যায় না। তো প্রিভেন্টিভ কেয়ারেই আমাদের এটা সমাধান করতে হয়। এবার এই রোগটা সম্পর্কে আপনারা ডিটেলসে জেনে নিন। দেখুন, এই রোগটা যখন আক্রমণ হয়, সে আক্রমণের সময় কখন জানেন? যখন এই যে ধানের পরাগায়ন প্রক্রিয়া চলে, মানে ধানের শীষটা বার হয়, শীষ বার হওয়ার পর যখন পরাগায়ন হয়, আপনারা বলুন তো যখন পরাগায়ন হয় নিশ্চয়ই খেয়াল করে দেখবেন মুখ খোলে, ধানের মুখটা খোলে, ভিতর থেকে পরাগটা বাইরে কি হয়, বেরিয়ে আসে। এবার যখনই মুখ খোলে, এটা এয়ারবর্ন ডিজিজ, এর যে স্পোরগুলো আছে, এই ফাঙ্গাসের যে স্পোরগুলো আছে সেগুলো বাতাসে ভাসে। এবার যখনই এই ধানের পরাগায়নের জন্য মুখ খুলেছে, ঠিক সেই সময় স্পোরগুলো ধানের দানার ভিতরে প্রবেশ করে। ধানের দানার ভিতরে যখন প্রবেশ করবে, যেখানে আপনার দুধ গঠন প্রক্রিয়া চলবে, দানা গঠন হবে, সেই সময় ওই ছত্রাকগুলো কি করে? দানা গঠন হতে দেয় না। তার পরিবর্তে মানে দানাটাকে রিপ্লেস করে দিয়ে দুধটা না হতে দিয়ে ওরা তখন ওর ভিতরে বংশবিস্তার করতে থাকে। আপনি তখন বলতে পারেন কই তো দেখতে পেলাম না তো, কারণ দেখতে না পাওয়ারই কথা। প্রাথমিক পর্যায়ে আপনিও ভালো করে লক্ষ্য করেন না, আমরাও লক্ষ্য করি না। আর সেটা সবুজ কালার হয়, ধানের যে কালার ঠিক ওই কালার হয়। আস্তে আস্তে সেটা কালার চেঞ্জ করতে থাকে, অলিভ কালার, তারপরে হলুদ হয় এবং লাস্টের দিকে একদম কালো কালার হয়ে যায়। দানাটাকে পুরো কভার করে ঘিরে ফেলে এই ছত্রাকটা বাইরে বেরিয়ে এসেছে, হলুদ রং নিয়ে বাইরে বেরিয়ে এসেছে। খেয়াল করেছেন? এই হচ্ছে এর কাজ। এবার এটা কি ছড়ায়? একটা প্রশ্ন, এটা কি খুব তাড়াতাড়ি ছড়ায়? এই শীষটা যদি লক্ষ্য করেন, এটা তো অনেক দিন গঠন হয়েছে। প্রথমে সবুজ ছিল, তারপরে অলিভ কালার ছিল, আস্তে আস্তে তো হলুদ হয়েছে। তাহলে পাশের ধানে তো যায়নি, এটা তো মনের একটা প্রশ্ন। পাশের ধানে গিয়েছে? যায়নি। দেখতে পাচ্ছেন পাশের দানাগুলোই যায়নি। কিন্তু এ ক্ষতি করছে কিভাবে? কারণ একটা দানা থেকে মাথায় রাখবেন, একটা যেটাই আক্রমণ হয় পাশেরটাই আর আক্রমণ কিন্তু হয় না। ওই প্রথম দিকে যে আক্রমণটা হয়ে যায় সেটাই আপনার বাড়তে থাকে। আপনি দেখে ফেলেছেন মানে আর ছড়াবেন না, যেটা ছড়ানো ছিল সেটা আগে ছড়িয়ে গেছে। এবার এটা কি করে ক্ষতি করে? আমাদের ধানের এইবার দানাগুলোকে আস্তে আস্তে কালচে করে দেয়। প্রথম দিকে হলুদ হবে, আপনি লক্ষ্য করতে পারবেন না, কিন্তু যখন কালো হবে দেখবেন এখান থেকে শুরু করে আশেপাশের ধানগুলো আস্তে আস্তে কালো হতে হতে একদম নোংরা টাইপের হয়ে যায়। বাজার দাম পাবেন না, আবার খেতে গেলে তার স্বাদ পাবেন না। এই হচ্ছে কারণ। তো 25 থেকে 30 ডিগ্রি টেম্পারেচার উপযুক্ত পরিবেশ আক্রমণ করার। 90 ডিগ্রির ওপরে যখন আর্দ্রতা, মানে বাতাসে স্যাঁতসেঁতে, এখন আবার ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, আকাশে মেঘ, এই বৃষ্টি, রোদ, রাতের ঠান্ডা, এরকম পরিবেশে ছড়ানোর কারণ। তো উপায় কি, এর সমাধান কি? আমাদের তো এটা সারাতে হবে। তো এই যে বললাম, এইরকম যখন পাকা মতো হয়ে যাবে, দানা গঠন হয়ে যাবে, সেই সময় আপনার ওষুধ দেওয়ার দরকার নেই। কিন্তু এইরকম পর্যায়ে জাস্ট ঘুরেছে, মানে জাস্ট পরাগায়নের পর যখন আপনার ঘুরছে, দুধ গঠন হচ্ছে, সেই সময় কিন্তু spray করতেই হবে। কারণ এটাকে তো আমার কমপ্লিট কিওর করতে পারবো না। ওই যে বললাম, যখন পরাগায়ন হচ্ছিল ভিতরে ধানের এই দানার ভিতরে বাসা বেঁধে বসে আছে, তাহলে সেটা যেন না ছড়ায় তার জন্য আমাদেরকে দমিয়ে রাখতে হবে। এই জন্য এই ধানগুলোতে আমাদের spray করতে হবে। কিন্তু যেগুলো পাকা স্টার্ট হয়েছে সেক্ষেত্রে আমাদের spray করার দরকার নেই। যখন থোড় অবস্থায় ছিল একটা spray করা হয়েছিল, আবার যখন শীষটা ঘুরে যায় আর একটা spray করতে হয়। তো ঠিক এইরকম যদি যে সমস্ত চাষিরা আপনারা spray করেন, দেখবেন আপনাদের আক্রমণ খুব কম বা আক্রমণ হয়নি বললেই চলে। পাশের জমিতে যদি আক্রমণ থাকে সেক্ষেত্রে আপনার জমিতে কিছু আসতে পারে, কিন্তু যারা ওই একটা spray আপনারা যদি কম করে থাকেন তাহলে কিন্তু আপনার জমিতে প্রচুর পরিমাণে দেখতে পাবেন। কোন ধরনের ধানের ক্ষেত্রে এটা দেখা যায়? হাইব্রিড ধানের ক্ষেত্রে বেশি দেখা যায়, তারপরে আপনার রিসার্চ ভ্যারাইটির কিছুর ক্ষেত্রে দেখা দেয় যেগুলো উচ্চ ফলনশীল, দেশি ভ্যারাইটিতে কম দেখা দেয়। আরও একটা বিষয়, আপনার জমিতে যদি জল থাকে শুকাতে চায় না, আপনি ধরুন জমিতে কোনোদিন জল শুকাননি, সেই জমিতে বেশি হবে। আর এর আক্রমণ দুই একটা যখনই দেখতে পাবেন জমিতে আপনারা জলটা টানাবেন।
মিনিমাম দুবার আপনি জমিটা শুকাবেন, সেটা মাথায় রাখ, মিনিমাম দুবার শুকাবেন। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে নাইট্রোজেনের ব্যবহার। আপনি গাছে অতিরিক্ত পরিমাণে পাতা করে ফেলেছেন, হাওয়া বাতাস খেলে না ভালো, আর্দ্রতা ধরে রাখে, মাটিতে যখন জল দিচ্ছেন সেই আর্দ্রতা মোটামুটি সবসময় পরিবেশ স্যাঁতসেঁতে থাকে।
আসুন এবার এই ফলস স্মাতের হাত থেকে ধানগুলোকে রক্ষা করার জন্য, মানে সুন্দর রাখার জন্য, একদম ঘরে রোগমুক্ত ধান তোলার জন্য কোন কোন প্রতিকার, মানে কোন কোন ওষুধ আপনারা স্প্রে করতে পারবেন।
এমন ছত্রাকনাশক আপনি নির্বাচন করবেন যেটা এই ফলস স্মাতের এই ফাঙ্গাসের বিরুদ্ধে লড়তে পারে। তাহলে প্রথম টেকনিক্যাল আপনাদের বলি, একদম প্রচলিত যেটা প্রোপিকোনাজল আর হচ্ছে আপনার স্ট্রেপ্টোসাইক্লিন।
এই প্রোপিকোনাজল লাস্টে দেখুন জোল কথা যুক্ত আছে, তাহলে ট্রাইজল গ্রুপের ফাঙ্গিসাইড।
কিন্তু প্রোপিকোনাজল একটু কড়া ওষুধ। এইরকম যখন আপনি দেবেন তখন সেটা দেখবেন কি হবে, এই অবস্থায় যখন দেবেন দানা গঠন হতে চায় না, 5 থেকে 6 দিন একদম বৃদ্ধিটা বন্ধ করে দেয়। তো প্রোপিকোনাজল কড়া ওষুধ, এটা মাথায় রাখবেন। তো টিল্ট যদি বেশি আক্রমণ হয় দিতে পারেন, টিল্ট বা প্রোপিকোনাজল 15 ml দেবেন, তার সঙ্গে স্ট্রেপ্টোসাইক্লিন 2 ml দেবেন, 1 নম্বর। 2 নম্বর আপনারা কি দিতে পারেন? নম্বর আপনারা দিতে পারেন সিনজেন্টা কোম্পানির কবচ ক্লোরোথ্যালোনিল 75% যেটা থাকে, এটাও কিন্তু এই ফলস স্মাতের বিরুদ্ধে লড়তে পারে। ক্লোরোথ্যালোনিল 30 গ্রাম আপনারা ব্যবহার করবেন, এর সঙ্গে আপনারা স্ট্রেপ্টোসাইক্লিন দিতে পারেন বা কাসুগামাইসিন দিতে পারেন। তাহলে 2 নম্বর আপনাদের বললাম সিনজেন্টা কোম্পানির কবচ। আর একটা হচ্ছে নেটিভো। দেখুন নেটিভোর ভিতরে আপনার কি আছে, ট্রাইফ্লোক্সাস্ট্রোবিন আর হচ্ছে টেবুকোনাজল। এই যে ট্রাইজল গ্রুপের, এটা মূলত ট্রাইজল গ্রুপের ফাঙ্গিসাইডে কাজ করে সব থেকে ভালো। তো নেটিভো আপনারা দিতে পারেন, নেটিভোর সঙ্গে স্ট্রেপ্টোসাইক্লিন আপনারা দেবেন। নেটিভো আপনারা 10 গ্রাম দেবেন, স্ট্রেপ্টোসাইক্লিন
মাত্র 1.5 গ্রাম দেবেন।
আর একটা খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে কপার হাইড্রক্সাইড। কপার হাইড্রক্সাইড কতটুকু দেবেন? কপার হাইড্রক্সাইড 30 গ্রাম দেবেন, যেটা এফএমসির কোসাইড আছে, বাংলাদেশে চমৎকার আছে, এটা দিতে পারেন। আর এর সঙ্গে যেটা মেশাবেন সেটা হচ্ছে স্ট্রেপ্টোসাইক্লিন বা কাসুগামাইসিন।
আর একটা সবথেকে সুন্দর ওষুধ দেখুন তৈরি করা আছে, সেটা কর্টেভা কোম্পানির, কর্টেভা কোম্পানির গ্যালিলিও ওয়ে। এটা আপনার দুটো টেকনিক্যাল দিয়ে তৈরি হয়েছে। একটা হচ্ছে পাইরোক্লাস্ট্রবিন 7 দশমিকের কাছাকাছি আছে, 7 দশমিক সামথিং, আর একটা আছে আপনার প্রোপিকোনাজল 11.7%। তো যে টিল্টের ভিতরে যে প্রোপিকোনাজল 25% ছিল সেটা 11.7 এসসি ফর্মে আছে, এটা আপনারা দিতে পারেন। তাহলে শীত ব্লাইট, এই দেখুন ফলস স্মাতের বিরুদ্ধে এটা কিন্তু লড়তে পারে। ডার্টি পেনিক্যাল, যে কালো কালো দাগ হয় আমাদের ধানে, সেই ডার্টি পেনিক্যালের জন্য তো কতটুকু দেবেন? প্রতি লিটার জলে আপনারা 2 ml করে ব্যবহার করবেন। গ্যালিলিও ওয়ে নামটা মাথায় রাখবেন, খুব ভালো কাজ কিন্তু এটার। দেখুন কোম্পানিও এখানে রেকমেন্ড করে ফলস লুজ স্মার্ট এর বিরুদ্ধে এটা লড়তে পারে।
এই যে 4টি টেকনিক্যাল বললাম, এটাই সব থেকে ভালো কাজ করে, মাথায় রাখবেন এটা।
যাই হোক, দেখতে পাচ্ছেন বৃষ্টি নেমেছে, বৃষ্টিতে তাড়া করেছে, বাড়ি ফিরতে হবে। তো যেতে যেতে আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন ধান একদিকে পাকছে, একদিকে শীষটা ঘুরছে। তো দুদিকে আপনারা ধান দেখতে পাচ্ছেন, একই ধান। তুলনা করব পরের ভিডিওতে, ধান যেন ঢেলে পড়ছে। অনেক চাষি ভাই আমার কাছ থেকে বীজ নিয়েছেন, এবার প্রচুর বীজ এই ধান কিন্তু মানে প্রচুর প্রচুর চাষি নিয়েছেন। আশা করি তাদের ধানও খুব ভালো হয়েছে। তো এই ধানটা সম্পর্কে ডিটেলস, কতটা ফলন হয়, আমনে কতটা সুন্দর, আমরা কেন মোটা ধান নেব যদি এত সুন্দর সরু ধান এত ভালো ফলন হয়। তো ডিটেলস পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন, কত ফলন হয় সব কিছু তুলে আপনাদের সঙ্গে পরিষ্কার করে দেবে ধান। তো পরের বর্ষায় আমার পছন্দে থাকবে, পছন্দের তালিকায় থাকবে এই ধানটা। এত বাতাস হলো, ঝড় হলো, তবু ধানটা পড়েনি, সব সোজাভাবে, মাথায় এত ভার নিয়ে কিন্তু সোজাভাবে দাঁড়িয়ে আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চাষি ভাইদেরকে জানাবেন এই তথ্যটুকু। ভালো থাকবেন সবাই।